না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আমি প্রশ্ন করি, উত্তর দিবেন।
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না, আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
উনি হচ্ছে আমাদের মাননীয় সাবেক বিচারপতি। উনার নাম বলার আগে যদি বিচারপতি কথাটা না বলা হতো, উনি অত্যধিক রাগান্বিত হতো এবং রাগ করতো অনেকটা এবং খুব বিব্রত বোধ করত। তো এই যে আমাদের মহামান্য বিচারপতি, আপনারা হয়তো অনেকেই জানেন যদি মনে থাকে, একজন কনস্টেবল, সাধারণ কনস্টেবল, সে রাস্তা দিয়ে যাচ্ছিল, আমাদের বিচারপতি যাওয়ার সময় উনি স্যালুট দিতে ভুলে গেছিল। এই কারণে একজন সাধারণ কনস্টেবলকে রাস্তার মধ্যে তাকে কান ধরে উঠবস করানো হয়েছিল। আরও হয়তো কিছু আপনাদের মনে আছে, তার নিজের যে রায় দেওয়ার কপিগুলো সে নিয়ে যাওয়ার সময়, বাসায় নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়েছিল গাড়ির মধ্যে। আরেকটি যেই বিষয় যেটা সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করেছিল, যে সাবেক বিচারপতি, প্রধান বিচারপতি এস.কে সিনহা, ওনাকে নির্বাসনে পাঠানোর যে একটা বড় কারিগর, উনি ছিলেন হচ্ছে এই সাবেক মহান বিচারপতি, আমাদের কালো মানিক খ্যাত এই বিচারপতি, যিনি মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজর পর্যন্ত কেড়েছিলেন, যে তার প্রতিটা সেক্টরে, প্রতিটা বক্তব্যে, প্রতিটা টকশোতে তারা হাসিনার দালালি না করলে তার হয়তো পেটের ভাত হজম হতো না। এই জন্যই হয়তো সে বিচারপতি হয়েছিল। আমার কাছে এমনই মনে হতো। এই যে আমাদের কালো মানিক খ্যাত মহান সাবেক বিচারপতি, যার আচার আচরণ বলতে কিচ্ছু ছিল না, যার কোনো নম্রতা ভদ্রতা বলে তার মধ্যে কোনো কিছু ছিল বলে আমার মনে হয় না। বিভিন্ন টকশোতে হয়তো আপনারা দেখেছেন তার নোংরা যে আচরণ, এটা আমরা প্রায় সবাই জানি। এই কালামানিক কখনো কাউকে, আমার মনে হয় শুধু স্বৈরাচার হাসিনা ছাড়া কাউকে কেয়ার করত, যা ইচ্ছা তাই বলে দিত, যার মুখে কোনো কিছুই আটকাতো না। গণহত্যাকালীন সময় 4 তারিখ, 4 আগস্ট এবং 5 আগস্ট, সেই সময়কালীনও সে তার নোংরা আচরণগুলো টিভিতে গিয়ে প্রচার করত, যা ইচ্ছা তাই বলতো। আমার মাথায় আসে না কেন এই পাগলটারে সবসময় টিভিতে রাখতো। এই কালামানিক ছাত্রদেরকে তো অবশ্যই, ছাত্রদের আত্মীয় স্বজন, পিতা মাতা, একাধারে যারা এই আন্দোলনে ছিল সবাইকে রাজাকার বলে আখ্যায়িত করেছিল।
আজকে সে কালামানিক মাইনকার চিপায় পড়েছে। চলেন আপনাদেরকে একটু কিছু ভিডিও ফুটেজ দেখিয়ে আসি যে কোন মাইনকার চিপায় সে পড়ছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ওই পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক 2 টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে।
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।
স্টুপিড লোক।
আমরা কি আপনার
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
করি নাই, আপনার সম্মান আমরা নিয়ে আসি। আপনার কাছে কিছু ছিল, আমরা কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আপনি কেন পালাইলেন? পালানো যাবে না, ঠিক আছে? আপনি বিচারপতি পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবো না। আমি প্রশ্ন করি, উত্তর দিবেন।
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে ওই যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপনা ই করছো,
হাইকোর্টের।
চ্যানেল IT
সেই মানিককে চ্যানেলাইতে, সেই মানিককে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি বলছেন?
দীপ্তি চৌধুরী.
ওইটা আমি ক্ষমাও চাইছি।
ক্ষমা চাইছেন?
কারণ আমি বলি আপনারে, আমি এই যে দেখেন, আমি ইয়ের রুগী।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর বক্তব্য
আচ্ছা আচ্ছা শোনেন
না না, শোনেন না, শোনেন,
বলেন। হ্যাঁ হ্যাঁ
শাহিন সাহেব, একটু স্লো।
আমি বলি, আমি
হ্যাঁ।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের
ক্ষমাও চাইছি। এই যে আমি একটা কথা বলি,
আচ্ছা আচ্ছা, ওয়েট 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 wait.
প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি
ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
এই আমার ভিডিও করতেছো? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকার মতো।
জুড়ি বাংলাগুলা। আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা ব্যাগে আছে
কয় টাকা ছিল?
ব্যাগে নি, এই ব্যাগ কেন,
রশি নিও, রশি রশি।
এই ব্যাগ কেন,
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিচে।
আহারে, কত অসহায়, কত না অসহায়। তবে একটা জিনিস সে ভুলে নাই, তার নাম যখন জিজ্ঞেস করে সে বলে আমি সাবেক বিচারপতি। দেখেন, যারা এই স্বৈরাচার হাসিনা, যার যে তেল দেওয়ার কাজে নিযুক্ত ছিল, তার মধ্যে একজন এই কালামানিক। সে একজন সাবেক বিচারপতি, তার সম্মানটা আজকে কোথায় থাকতো? আজকে যদি সে নিরপেক্ষভাবে দেশের জনগণের সাথে থাকতো, আজকে তার সম্মানটা কোথায় থাকতো? তার কাছ থেকে নাকি 60 থেকে 70 লাখ টাকা ছোকরা, এই ছোকরা একজন তাকে মেরে টাকাগুলো নিয়ে চলে গেছে। সাবাস, ছোকরা দুইটাকে অনেক ধন্যবাদ, এমন প্যাদানি দিছে, দেওয়ার পরে টাকাগুলো নিয়ে গেছে। আহারে জীবন, আহারে মানিক্যা, আহারে কালামানিক, খুব মায়া লাগতেছে, খুব আফসোস। তুই একটা এত ভালো একটা জায়গায় থেকে, সম্মানিত একটা জায়গায় থেকে শেষ পর্যন্ত সম্মানটা রাখতে পারলি না। সে একজন সাবেক বিচারপতি, সে যদি নিরপেক্ষতা ধরে রাখতো এবং এই স্বৈরাচারের পক্ষে যদি সে না থাকতো, আজকে তার অবস্থানটা কোথায় থাকতে পারত? এটা আমাদের জন্য একটা চরম একটা শিক্ষা যে আমরা যেই যাই পজিশনে থাকি না কেন, যারা স্বৈরাচারের পক্ষে থাকবে, গণহত্যার পক্ষে থাকবে, গণতন্ত্রের বিপক্ষে থাকবে, সে যেই হোক, যে দলেরই হোক, শেষ পর্যন্ত কিন্তু এই কালামানিকের মতোই হবে। তো এই কালামানিককে দেখে আমরা ভবিষ্যতে হয়তো শিক্ষা অর্জন করতে পারি, আমরা যেখানেই থাকি না কেন, যদি সৎ এবং নিষ্ঠার সাথে গণতন্ত্রের পক্ষে থাকতে পারি, একজন রিক্সা চালককেও মানুষ স্যালুট করবে। কিন্তু নামধারী এই সাবেক বিচারপতিদের গণধোলাই খেতে হবে বাংলার জনগণের কাছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।